আপনি যদি রুটি, পাউরুটি, পিৎজা বা কেকের ব্যবসা শুরু করতে চান, তাহলে সবচেয়ে সময়ের কাজ হলো ময়দা মাখানো বা ডো তৈরি করা। হাত দিয়ে যদি আপনি ময়দা মাখতে যান, তবে অনেক বেশি সময় লাগবে, সেই সাথে শ্রমও লাগবে। আর এই ঝামেলাকে সহজ করতে আমরা নিয়ে এসেছি do mixer. এই do mixer হতে পারে আপনার সেরা সঙ্গী। এই মেশিন দিয়ে অল্প সময়ে আপনি অনেক বেশি ময়দা কিন্তু মাখাতে পারবেন, তাও আবার একদম নিখুঁতভাবে। স্টেনলেস স্টিলের বডি ও ফুড গ্রেড বোল থাকায় এটি একদমই হাইজেনিক এবং খুবই টেকসই, পরিষ্কার করাও সহজ। তাই প্রতিদিনের ব্যস্ত কাজে আপনার অনেকটাই সময় কিন্তু বেঁচে যাবে। আপনি চাইলে বেকারি, রেস্টুরেন্ট, পিৎজা শপ বা ক্যাটারিং ব্যবসায় এই মেশিনটি অনায়াসে ব্যবহার করতে পারবেন। এছাড়াও হোম বেসড বেকিং বিজনেসের জন্যও কিন্তু এটা একদমই পারফেক্ট হবে। তাহলে দেরি করছেন কেন? আপনার ব্যবসায় গতি আনতে এবং প্রোডাকশন বাড়াতে এই do mixer মেশিনটি এখনই কিনে ফেলুন আমাদের কাছ থেকে। স্ক্রিনে দেখানো নম্বরে আমাদেরকে কল করুন।